একজন নারীর সবার থেকে আপন মানুষ হলো তার স্বামী। একজন নারীর সুখ দুঃখের চিরসাথী হলো তার স্বামী। একজন নারীর জীবনের রক্ষা কবচ তার স্বামী। স্বামী না থাকলে একজন নারীর আগে পিছে কেউ থাকে না। তখন 10 মাস পেটে ধারণ করে জন্ম দেওয়া পুত্র সন্তানও পর হয়ে যায়। পুত্র সন্তান তখন তার বউয়ের মায়ায় ভুলে তার মাকে চিনতে পারে না। মাকে তখন হয়তো খাওয়া পড়াতে কষ্ট দেবে, নয়তো বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবে। তাই একজন নারীর জন্য তার পেটের সন্তানও আপন হতে পারে না একমাত্র স্বামী ছাড়া। স্বামী মানেই ঈশ্বর, আর ঈশ্বর কখনোই পর হয় না। ঈশ্বর সবসময় আপন। ঈশ্বর সুখ দুঃখে থাকে, ঈশ্বর জীবন রক্ষা করে, ঈশ্বর ভবিষ্যৎ সুন্দর করে, যদি ঈশ্বরের কথা মতে চলা যায়। একজন নারী যদি স্বামী ভক্ত হয়, তাহলে সেই নারীর ঈশ্বর ভক্ত না হলেও চলে। কারণ ঈশ্বর দেখছে তোমার জন্য তার মা বাবা ভাই বোন আরও অনেক আপনজনদেরকে পিছে রেখে তোমাকে আপন করে নিয়েছে, তোমাকে বুকে জড়িয়ে নিয়েছে। নারী তোমার জন্যই তোমার স্বামী তার মা বাবাকে ভালোভাবে দেখাশোনা করে না। নারী তোমার জন্যই সে হয়তো তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়েছে। নারী তোমার জন্যই তোমার স্বামী খেয়ে না খেয়ে সারাদিন পরিশ্রম করে তোমার খাবারের জন্য। তাই সেই নারীরা বোঝার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো নিজের নিজের স্বামীকে। স্বামী ছাড়া জীবন শূন্য। তোমার স্বামী যেদিন মরে যাবে সেদিন থেকে তোমার তেমন আপন বলতে কেউ থাকবে না। এক মুঠো ভাতের জন্য এই ছেলের ঘরের দুয়ারে সেই ছেলের ঘরের দুয়ারে বসে থাকতে হবে। যেসব নারীরা স্বামীকে দিনে রাতে ঠকিয়ে যাচ্ছ, স্বামীর সরলতার সুযোগ নিয়ে পরপুরুষের সাথে কুকর্মে লিপ্ত হচ্ছ, মন থেকে একবার বোঝার চেষ্টা করো, তুমি তোমার স্বামীর আমানত, পরপুরুষের নও। পরপুরুষ বিনা স্বার্থে কখনোই তোমার দুঃখের পাশে দাঁড়াবে না। তোমার দুঃখে থাকবে তোমার স্বামী। তোমার দুঃখের কান্নায় স্বামী তোমার চোখের জল মুছে দিয়ে সান্ত্বনা দেবে। পরপুরুষ তোমার চোখের জল মুছতেও আসবে না, সান্ত্বনা দিতেও আসবে না। পরপুরুষ তোমার শুধু শরীরটাই চাইবে, আর কিচ্ছু করে দেবে না। তোমার স্বামী না খেয়ে হলেও তোমার জন্য খাবার জোগাতে বেরিয়ে যাবে বাইরে, তবু তোমাকে না খাইয়ে রাখবে না। কিন্তু তুমি সারাদিন খাবার না পেয়ে যদি একজন পরপুরুষের কাছে যাও, বিনা স্বার্থে সে তোমাকে কিছুই দেবে না। তার স্বার্থ হলো তোমার শরীর।
কিন্তু তোমার স্বামী তোমার কাছে কোনো স্বার্থ চায় না। স্বামী বিনা স্বার্থে তোমার সব করে, কারণ স্বামী যে আপন, স্বামীর থেকে আপন আর কেউ নেই। তাই নারীরা চিরকাল একটা শব্দই, একটা মানুষকেই অন্তরে রেখো, সেটা হলো তোমার স্বামী। তাই নারীরা বোঝার চেষ্টা করো তোমার স্বামীকে।